Morning, good morning, good morning. Nilimar happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সব মিলিয়ে আর কি ঠান্ডাটা দিয়েছে তো, আর আমাদের মতো মানে মিডিল ক্লাস ফ্যামিলিতে নিজেদের কাজ নিজেদের করতে হয়। তো শীতকালে নিজেদের কাজ নিজেটা করাটা মানে কিন্তু একটু চাপের হয়ে যায়। এটাই চাপ, যেহেতু শীত আর জল ছাড়া তো কোনো কাজ হয় না, এর জন্য। তো চলো বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আর পুরোনো বন্ধু যারা এখনো আমার সাথে আছো তাদেরকে ধন্যবাদ দেবো না, তাদেরকে অসংখ্য ভালোবাসা, অসংখ্য, যে আমার পাশে এইভাবে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো চলো আজকে হচ্ছে Sunday, happy Sunday, happy Sunday. চলো সেটা হচ্ছে আজকে সানডেটা সত্যিই হ্যাপি, কারণ কালকে গেছে শনিবার, অর্থাৎ আমার কালী পুজোর কালকে গেছে 8 দিন। 8 দিনের মাথায় আমার ডোডোকে নাকি আমার বাড়িতে থাকতে হতো। তো কালকে রাতে যথারীতি ডোডো চলে এসেছে আমার বাড়িতে, রয়েছে। সকালবেলা হয়েছে, সবাই উঠে ফ্রেশ হয়ে নিয়েছে, এখন হবে চা। তো চা বসানোর আগে আমি মনে করলাম আমার বন্ধুদের সাথে একটু দেখা করি, কারণ আমার বন্ধুদের সাথে ঠিক করে ভিডিও শেয়ার করা হচ্ছে না, কথাও হচ্ছে না, কারণ আমি এতটাই ব্যস্ত হয়ে গেছি। তো চলো আমি একটু চা করি, চা খাই, তারপর তোমাদের সামনে আসবো। কাজ কিন্তু করিনি এমন না, পাচ্ছ দেখতে সকালবেলা জলের কাজটা আগে করেছি, এখনো অনেক কাজ বাকি আছে, বিছানাও তুলিনি, সব আস্তে আস্তে করবো, হ্যাঁ সব শেয়ার করবো আস্তে আস্তে। আর আমার তো হাট চলেই আসে, এই যে দেখতেই পাচ্ছ হাট চলে এসছে, হাটও গোছানো হয়নি। তো দেখতে পাচ্ছ সব জানলা টাল্লাগুলো এখন খুলছি, নিজে ফ্রেশ হয়েছি, বাসন কটা বাসি বাসন ছিল এগুলো মেজেছি। তার মধ্যে কালকে ছিল ষষ্ঠী, গত শনিবার মানে কালকে, গতকাল ছিল আমার ষষ্ঠী, তো ওর জন্যে বাসন কোসন সেরকমভাবে ইচ্ছাও করছিল না, আজকে সব সকালবেলা কাজ সারলাম। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবার চলো একটু চা জল খাই, তারপর তোমাদের সামনে আবার আসবো। চা খেয়ে চায়ের বাসন মাজা কমপ্লিট। এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য। আর এখানে হচ্ছে সবাই বললো সেদ্ধ ভাত খাবে, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সিদ্ধ, সব দেওয়ার মধ্যে একসাথে ছেড়ে দিয়েছি। প্রীতম বললো মা ভাত খাবো সকালে, আমি বললাম, ঠিক আছে খাও। আর বাবান কি বাজাচ্ছে দেখবে, এই যে বাবানের বাবা 25শে ডিসেম্বর না, আজকে ক তারিখ?
আজকে হচ্ছে ক তারিখ হয়?
আজকে ক তারিখ প্রীতম?
ও 8 তারিখ, 8 তারিখ।
8 তারিখ। বাবানের বাবা নিয়ে চলে আইছে ক্রিসমাসের জন্য, মেয়ে জামাইকে খাওয়াবে কেক। ফুলু ফুলু। আমার হাটটা এখনো খালি করবো, খালি করা হয়নি জানো, রেশনটা তাও খালি হয়েছে, কিন্তু হাট এখনো খালি করা হয়নি। তো চলো আমি তাড়াতাড়ি করে করি, টিফিনটা দিয়ে দিই, কারণ বাবান হচ্ছে আবার কম্পিউটার ক্লাস যাবে।
কেন গো? আমি দেখো কত কাজ করছি, দেখো আমার প্রতিভা।
সেদ্ধ ভাত বলেছিলাম, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, এই যে ডিম সিদ্ধ।
আর আমার দিদি,
আর এই যে ডিম টোস্ট হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য, এই যে ডিম টোস্ট, ঠিক আছে। আর দিদিকে দেখিয়ে দাও, দিদি কি করছে।
এর দিদিকে দেখিয়েছে, ওই যে সবজি কাটছে।
কালকে রাত্রে এসছে, বললাম না যে ডোডো এসছে, 8 দিনের মাথা থাকতে হয়, তাই কালকে রাত্রে ডোডো এসে এই যে এত কাজ হচ্ছে।
তুমি আর কিছু বলতে চাও?
কইতে চাই, কইতে কইতে না না কই করণের মধ্যে নেই, হয়ে গেছে করণের বার্তা শেষ।
হ্যাঁ।
ঠিক আছে চলো তুমি খেয়ে নাও, টাইম হয়ে গেছে তোমার। ওয়ান নিজেকে ঠিক রাখতে পারছে না। অল my YouTube ফ্যামিলিকে জানাই গুড আফটারনুন। তো হ্যাপি সানডেতে তোমাদের কি লাঞ্চ কমপ্লিট? আমাদের ডোডো চিকেন নাবাচ্ছে, এখনও কমপ্লিট হয়নি, মানে এখন কমপ্লিট হলো। আর বুলির সেই গন্ধে মাথাহারা হয়ে গেছে। আর আজকে দুপুরের লাঞ্চের মেনু কিন্তু টোটালটাই ডোডো রান্না করেছে, ঠিক আছে। বলছে মা তোমাকে তো কেউ রেঁধে খাওয়ানোর নেই, চলো আমিই তোমাকে রান্না করে খাওয়াই। তো হয়তো এটাই একটা পাওয়া আমার। যাই হোক, সত্যিই তো আমাকে কেউ রেঁধে খাওয়ানোর নেই, আমি সবাইকে রেঁধে খাওয়াই, সেটা খেয়ে ভালো বলতেও কষ্ট হয়, শুধু কমপ্লিমেন্ট হয় নুন কম ঝাল বেশি, যাই হোক সেটা এক্সেট্রা এক্সেট্রা, বাট আমাকে করে খাওয়ানোর কেউ নেই। তো যাই হোক আমার ডোডো আমার জন্য করেছে। তো চলো কী কী রান্না করলো আজকে ডোডো সেটা দেখি। ভাত তো আছেই, আচ্ছা কাঁকড়ার ঝাল করেছে, রান্না অনেক কিন্তু বাট একটু একটু সব এবেলাতেই হয়ে যাবে। কাঁকড়ার ঝাল করেছে। আচ্ছা পটল ভাজাটা হয়েছে মেনলি আমার জন্য, শুকিয়ে যাচ্ছিল। আচ্ছা তেল কই রান্না হয়েছে, সব কিন্তু এবেলাতেই হয়ে যাবে, মানে সব গোনাগুন। লাল শাক ভাজা, তেল কই, লাল শাক ভাজা, পটল ভাজা, কাঁকড়ার ঝাল, ডাল আর হচ্ছে চিকেন। ওখানে চিকেনের কালারটা চলো আমরা একটু দেখে আসি। দাঁড়াও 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 দাঁড়াও, ঘুরু ঘুরু, কি করবো দিশ খুঁজে পাচ্ছে না। হ্যাঁ চলো চিকেনের কালারটা দেখি। ডোডো ঢালছিল দেখে বললো মা একটু দাঁড়াও আমি এখান দিয়ে সরে যাই, কারণ এই জায়গাটা চিপা তো।
চিকনি চামেলি চিকন।
এ দেখো চিকেনের লাল ঝোল। তো চলো এই বাসনগুলো অর্ধেক ও মেজেছে, একদিকে আমি মেজেছি, যে পুরোপুরি কেউ মাজনি তা না, দুজন মিলে মেজেছি। আর এই কটা বাসন আমি মেজে নিই, দিয়ে আমি স্নান করতে যাবো। আর তোমাদের দাদা হয়েছে বাইরে দড়ি টড়ি ঠিক করছে, এই যে সে প্যান্ডেল হয়েছিল দড়ি সব ঝুলে গেছে, সেই দড়িগুলোকে ঠিক করছে। এই তো চলো, ওই যে ওই যে শুরু করো অন্তাক্ষরী। আরে বুলি সর। ভিডিওটা অনেক দিনের তো আগ পিছু হয়ে গেছে। তো এটা হচ্ছে কি বলতো, বাবা ডোডো আমার বাড়ির থেকে দেখো বেরোবে, বেরিয়ে এই যে এখানে গেছে, সেটা আমি তোমাদেরকে ভিডিও শেষে বলেছি, কিন্তু দেওয়া হয়ে গেছে আগে। আমার বাড়ির থেকে বেরিয়েছে, বেরিয়ে বললো বাড়ি যাই, দিয়ে স্বামী স্ত্রী দুজন মিলে গেছে এই পেট ডগের ওখানে যেখানে আর কি বিক্রি টিক্রি হয় সেখানে দিয়ে এই ক্যামেরা করে নিয়ে এসছে আমার জন্যে। আমাকে ফোন করে বলছে, মা কিনবো, ও মা নিয়ে যাবো। এই যে খবরদার আমার বাড়ির সামনে এসে, কেন কি বলো তো, আমি বাড়ি থাকি না, আর কোনো পশু বলো পাখি বলো আমার খুব খারাপ লাগে তাদেরকে বাড়িতে নিয়ে এসে কষ্ট দেওয়াটা, ঠিক আছে। আর তার থেকেও বড় কথা হচ্ছে এইসব ডগ পুষতে গেলে যেটা সত্যি কথা ফাইন্যান্সের প্রচুর দরকার, যেটা আমার নেই। আমি ওই খাবো ডাল ভাত, ঢেক তুলবো চিকেন ভাতের, ওটা আমার ক্যারেক্টারের মধ্যে নেইও। আর আমি সত্যি কথা বলতে ভীষণ ভালোবাসি। তো এদের পরিচালনায় অন্যরকমভাবে হয়, একটা রাস্তার স্ট্রিট ডগ থাকে আলাদা, আর এরা হচ্ছে আলাদা। এদেরকে সেইভাবে সেবা যত্ন খাবার দাবার সব কিছু দিতে হয়। আশা করি তোমরা যারা যারা যেখান দিয়ে ভিডিওটা দেখছো তারা প্রত্যেকে জানো। আর যেটা আমার দ্বারা হবে না সেটা আমি নিয়ে এসে কখনোই তাদের সাথে অন্যায় করতে পারি না। তো ওর জন্য আমি বলেছি খবরদার বাবা আমার বাড়িতে নিয়ে এসো না, কারণ এইসব জিনিস তারাই বা ধরো যাদের বাড়িতে অন্তত একটা লোক ফিক্স, তারা সে সবসময় বাড়িতে থাকে।
বের করছে না, আটকে রেখে দিয়েছে, বেরোতে দিচ্ছে না।
আমার বাড়িতে আমরা তিনজন মেম্বার, তোমাদের দাদাভাই কাজে চলে যায়, আমি বেরিয়ে যাই কখনো কখনো যখন যেদিন আমার দরকার হয়। আর থাকলো বাবান, বাবানের স্কুল নয় এখন বন্ধ, জানুয়ারি মাস থেকে চালু হয়ে যাওয়া মানে বাবানের প্রাইভেট চালু, সব চালু, তখন কেউ সময় দিতে পারবে না। ওর জন্য আমি বলেছি একদমই না, তুমি যদি তোমার মনে হয় তুমি তোমার বাড়িতে নিয়ে গিয়ে পুষো তাহলে নিতে পারো। তো ও যাই হোক ও নিয়ে আসেনি, ও শুধু ওই অবধি গেছিলো। আর ও তো একটু কুকুরকে ভীষণ ভালোবাসে, আমরা প্রত্যেকেই তাই, কিন্তু ও একটু বেশি, ও ভীষণ ভালোবাসে যেখানে কুকুর দেখবে, আজ বলে না কিন্তু এটা বরাবরই ও ভীষণ কুকুর ভালোবাসে। আর জিনিসগুলো আমার জন্য ক্যামেরা করে নিয়ে এসছে, যেহেতু জানে আমি এখন ভিডিও করি ইউটিউবেও, যেখানেই যায় ও বা আমার জামাই যেখানেই যায় ক্যামেরা করে নিয়ে আসে আমার জন্যে, বলে মা ভিডিওতে দিয়ে দেবে, সবাই দেখতেও পাবে, ভালো লাগবে, তোমার একটা কন্টেন্ট হয়ে যাবে। তো এটাও একটা এক্সট্রা পাওয়া যে আমার জামাইও চায় আমি ইউটিউব করি। এটা নিয়ে আমাকে একদিন কমেন্টও করেছিল যে দিদি তুমি খুব ভাগ্যবান যে তুমি ইউটিউব করো, তোমার হাজবেন্ড তোমার জামাই সবাই তোমাকে সাপোর্ট করে। হ্যাঁ গো একদমই তাই, আমাকে আমার ফ্যামিলির সবাই সাপোর্ট করে, কারণ এর মধ্যে খারাপ কিছু নেই তো।
এনে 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 এনে
খারাপ দেখবে তবে তো তারা অবজেকশন করবে।
এনে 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 আয় আয় আয়।
আর ইউটিউব করলেই কেউ কখনো খারাপ হয় না, যদি খারাপ হওয়ার হয় না সে চার দেয়ালের মধ্যে সবার মাঝে থেকে সে খারাপ হবে।
এই শোন, রাস্তায় শুবি না, ঠিক আছে? রাস্তায়, এই মা, ওরা তো মনে হচ্ছে যেন কুস্তি খেলছে।
খারাপটা হচ্ছে ব্যক্তিগত ব্যাপার যে আমি খারাপ হব না ভালো হব, সেখানে কেউ কাউকে আটকে রাখতে পারে না।
কি অবস্থা, দেখ দেখ।
ইউটিউব করলে, রিলস করলে, শর্ট করলে খারাপ, একদম এগুলো ভুল চিন্তাধারা, এগুলোর মধ্যে কোনো খারাপ নেই, এগুলো হচ্ছে মেমোরেবল হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো এই একটা নাই। হ্যাঁ, তাবলা টাবলা খেলে। ওই জন্যই তো ওটা ছেলে, ওই দুটো ছেলে তারপর অন কি জানো, দেখো খেলাখেলি করছে।
এই যে আমার এই যে ভিডিওগুলো ছাড়ছি, এই ভিডিওগুলোই তো আমার কাছে একটা সময় স্মৃতি হয়ে থাকবে, তাই না?
আর এটা ভদ্র, এটা মেয়ে।
কত ভিডিও আমার চ্যানেলে, সেই ভিডিওগুলো যখন আমি বয়স হয়ে যাবে তখন আমি বসে বসে দেখতে তো পারবো। যেদিন আমি থাকবো না, আমার ছেলে মেয়েরা তো এই ভিডিওগুলো চালিয়ে চালিয়ে দেখতে পারবে, তাই না?
ঠিক আছে চলো চলো, এই বাই গাইস, তোমাদের সাথে পরে দেখা হবে, ঠিক আছে?
এই যে সেলিব্রিটিরা, কত সেলিব্রিটিরা চলে গেছে, কিন্তু তাদের মুভি যখন আমরা দেখি, অ্যাটলিস্ট তাদেরকে আমাদের মনে তো পড়ে যে ইয়াংকালে কী সুন্দর দেখতে ছিলেন, কী সুন্দর অভিনয় করতেন।
ধর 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 ধর, ধরেছি ধরেছি, ধর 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 ধর, তোলো তোলো তোলো, ওইভাবে ধরে তোলো, ওইভাবে ধরেই তুলতে হবে।
তো সেটাই, এর মধ্যে খারাপ কিছু আছে বলে আমার মনে হয় না।
হ্যাঁ এই ধরেছি ধরেছি, চলো উপরের দিকে তোলো, চলো আগের মতো উপরের দিকে তোলো।
খারাপ হচ্ছে মানুষের চিন্তাধারা। বলে না, যে নিজে খারাপ হয় তার চিন্তাধারা খারাপ হয়, যে নিজে ভালো হয় তার চিন্তাধারাও ভালো হয়।
ও বাবা ঝরে গেছে, ও
তো পুরোটাই হচ্ছে নিজের ব্যক্তিগত ব্যাপার। আর এই যে কুকুরগুলো দেখছো, এগুলো হচ্ছে আমার জামাইয়ের গলির ভেতরে, সেটাকেও ছাড়েনি, রোগড়ে রাগড়ে আদর করে তারপরে রেখে দিয়ে এসছে।
ও বাবা ঝরে নিয়েছে আমার হলে, ঝরে নিয়েছে।
ওদের মানে আমার মেয়ের শ্বশুরবাড়ির গলিতে এই স্ট্রিপ ডগ এগুলো নেবে বলে ঠিক করেছিল, দেখছে ওরা বেস্ট ফিট করে, ওর জন্য আর নিয়ে যায়নি।
ও বাবা গাড়ির ওপর বসিয়ে দিয়েছে, নামাচ্ছে না।
তারপরে মেয়ের শাশুড়িও আছে, উনি একটু মানে খিচখিচ করবে। তোর দিদি রেডি, শ্বশুরবাড়ি যাবে। দেখো বাবানের এই, এটা একটা পঞ্চু, তোমরা অনেকেই জানো, এই পঞ্চুটা বাবানকে গিফট করেছে আমার এক অফিস কলিগ। তো বাবানের গায়ে ছোট হচ্ছে, এত সুন্দর, ওনারা বাইরে গেছিলেন তো বাবানকে এনে দিয়েছে, তো কিন্তু বাবানের গায়ে হচ্ছে না। মানে যতই হোক ও তো লম্বা হয়ে গেছে না, সমস্যা হয়ে গেছে এখানে, ও লম্বা হয়ে গিয়ে এই জিনিসটা এত সুন্দর জিনিসটা এখন আমাকে ভাবতে হবে এটা আমি কাকে দেবো।
তাল গাছ হয়ে গেছে এক পায়ে দাঁড়িয়ে।
কি সুন্দর কালার কম্বিনেশন থেকে শুরু করে যে
ঠিক হয়েছে।
এখন মা খারাপ লাগে না বলো তো, ওর জন্যে গিফট এনে দিয়েছে, সেখানে বাচ্চাটা পড়তেই পারলো না আমার মেয়েটা। কি দারুণ জিনিসটা, যেই পড়ুক তাকে ভালো লাগবে। এখন বাঁচতে হবে কাকে দেওয়া যায়, এত সুন্দর জিনিসটা। দেখে
আমাকে দেবা রাস্তায় যে স্টেশন
অসভ্য মহিলা, প্যাকেটটার মধ্যে এটা ছিল, দেখো বেড টের করলো, বুনুকে পড়ালো হলো না, দিয়ে রেখে দিয়ে প্যাকেটটা নিয়ে চলে গেল। চলো দেখি, খুলে দিয়ে চলে গেছে, দেখো আটকাতে বাবা। এই যে কেকটা কাটলো, কেটে খেলো, ইয়ের জন্য নিয়ে যা পিতামে,
চিকেন করে খেয়েছি, খেয়ে এখন বাড়ি যাবো।
যাও বাড়ি। ওর শনিবার রাত্রে এলো, ওর নিয়ম যেহেতু ওকে থাকতে হবে, থাকা টাকা হয়ে রবিবার দিন।
তোমরা চিন্তা করবে না গাইস, আমি আবার খুব তাড়াতাড়ি আসবো। আমি ভাবছি এখানে ট্রান্সফার নিয়ে নেবো গাইস, এখানেই থাকবো।
চলো লাইটটা ধরিয়ে দিই। আর আমার ডোডো দিদি চলে যাচ্ছে এখন শ্বশুরবাড়ি। ওর শ্বশুর ফোন করছে 50 বার, কখন আসবা কখন আসবা। আলাদা এই লাইটটা ধরিয়ে দিই, নাহলে না একটু পরে অন্ধকার হয়ে যাবে। আর এই যে আমার মেয়ে চলে আসছে, চলো কর।
রাইফেল দিখাগে না
ডোডোকে লাগছে দেখো, পুরো ফুল প্যাকটা।
সব শীত ওকে ধরেছে।
ওকে হচ্ছে ঠিকটা ধরেছে তো, চেনটা আটকা।
না স্টাইল,
স্টাইল সে দাদার, এই দিদার স্টার জলসা।
হ্যাঁ একটু স্টার জলসা এনে দাও, স্টার জলসা। Tata guys, Tata.
tata.
কালকেই চলে আয়।
ঠিক আছে, ডগির বাচ্চাগুলো কি দারুণ। তো এখান থেকে বেরিয়ে ওই ক্যাট মানে ডগিদের যে পাপিদের যে ইয়েগুলো মেলা হয় সেখানে গেছিল। আমাকে আর ফোন করেছে, মা আমি একটা নিয়ে যাবো তুমি দেখবে? আমি শিগগিরই বাড়ি আয়, না হলে আমি তোকে সমেত তোর শ্বশুরবাড়িতে পাঠিয়ে দেবো, শিগগিরই বাড়ি আয়। দিয়ে এসে ঘুরে টুরে একটু কফি টফি খেয়ে তারপরে গেছে বাড়িতে। তো চলো আজকের দিনটা তো মিটলো, কোনো রকম মেটালাম। সকালটা হলে আবার যুদ্ধ শুরু। এখন অবশ্য একটা জিনিস খুব ভালো আছে, সেটা হচ্ছে বাবানের এক্সামটা কালকে হলেই শেষ, ব্যাস লাস্ট এক্সাম আছে, আর নেই। ওটা হলেই ব্যাস, তারপর থেকে একটুখানি লেটে উঠলো আর অসুবিধা হবে না। ঠিক আছে, আমাদের এখানে ঠান্ডা দেখবে, দাঁড়াও, এই দেখো বাবানকে পাচ্ছ তোমরা দেখতে? বীভৎস ঠান্ডা আমাদের এখানে, বীভৎস ঠান্ডা। যারা ধরো একটু টাউনের দিকে থাকে তারা আমাদের এখানে এসে থাকতে পারবে না, এত বীভৎস ঠান্ডা। তো চলো আজকের মতো আসি, tata, bye bye, good night, sweet love you all. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরাও ভালো থাকো, আমিও ভালো থাকবো, কেমন? Love you all.